আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে বিগত কিছুদিন অনেক নাটক ঘটে গিয়েছে, কিন্তু এই নাটকের অবসান কি আজকে রাতে ঘটবে? আজকে রাতে কি ঘটতে যাচ্ছে? ডক্টর ইউনূস পদত্যাগ করতে চেয়েছিলেন, তিনি পদত্যাগ করেননি। আজকে বিএনপিকে তার বাসভবন যমুনায় আমন্ত্রণ জানিয়েছে বৈঠকে। সে বৈঠকে বিএনপি কি শর্ত দিবে এবং সেনাবাহিনী যে সকল বার্তা দিয়েছে ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর প্রধান, সে বার্তাগুলো কি ডক্টর ইউনূস সরকার মেনে নিবে, নাকি বিএনপির সাথে আরো অন্যান্য বিষয় রাজনৈতিক ব্যাপারে ডিসিশন নিবে? এখন বিএনপি খেলতেছে ডিফেন্সিভ। কেমন ডিফেন্সিভ? যেমন ডক্টর ইউনূস চেয়েছিল আমেরিকাকে খুশি করার জন্য করিডোর দিতে এবং আপনার সেন্ট মার্টিন মধ্যে আমেরিকাকে একটি বেস করে দিতে। এখন বিএনপি এটাতে সহমত দিচ্ছে না, ডাইরেক্ট এন্ট্রিও হচ্ছে না। তার মানে কি বোঝা যাচ্ছে? বিএনপি চাচ্ছে নির্বাচন। তার মানে কি বিএনপি নির্বাচনে জয়লাভ করলে জনগণের ম্যান্ডেট আছে বলে তখন আমেরিকাকে করিডোর দিয়ে দিবে বা সেন্ট মার্টিনে বেস করতে দিবে? হলেও হতে পারে, এটা তাদের মাইন্ডে আছে। কেন জানেন? কারণ ইন্ডিয়ার সাথে বিএনপির ভালো সম্পর্ক না। এখন বিএনপি যদি তাড়াতাড়ি নির্বাচনের ক্ষমতায় আসে, তাহলে বিএনপির ক্ষমতা অনেক দীর্ঘায়িত করতে হবে। তা না হলে আওয়ামী লীগ আবার যদি ব্যাক করে, বিএনপি অনেক বড় রাজনৈতিক লস হয়ে যাবে এবং যে ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান হয়েছে তার ফল বিএনপি ঘরে তুলতে পারবে না। তাই আমেরিকাকে খুশি করা প্রয়োজন হয়ে যেতে পারে বিএনপি। তখন বিএনপি এই রিস্কগুলা নিতে পারবে, কারণ বিএনপি অনেক বড় একটি দল, তাদের জনগণের ম্যান্ডেট আছে বলে, জনগণের ভোটে ক্ষমতায় আজ এসেছে বলে তখন এই ডিসিশনগুলা নিতে তাদের সহজ হবে। কারণ তখন রাষ্ট্রপতি পরিবর্তন হয়ে যাবে, সেনাপ্রধান পরিবর্তন হয়ে যাবে। প্রথম 3-4 বছর বিএনপির সাথে কম্পিট করার জন্য আওয়ামী লীগ তখন প্রস্তুত থাকবে না। একটু স্ট্রংলি ভাবে প্রিপেয়ার হতে হবে আওয়ামী লীগকে, একটু সময়েরও প্রয়োজন হবে। কারণ নির্বাচিত সরকার চলে আসলে তখন প্রশাসনিক লাইনও কিন্তু 100% তাদের লোক নিয়োগ হয়ে যায়। তখন কঠোরভাবে বিরোধী যে দল থাকে তাদেরকে নিয়ন্ত্রণ করা যায় বা কোণঠাসা করে রাখা যায়। তাই বিএনপি সেটা অত মাইন্ডে রেখেই আগাচ্ছে, সেজন্য নির্বাচন তাড়াতাড়ি যাতে হয়ে যাক, ইউনূস সরকারকে প্রেসার দিচ্ছে। আজকে রাতে যে বৈঠকটা হবে ইউনূসের সাথে বিএনপির, সেখানে এই সকল বিষয় কিন্তু থাকতে পারে। বিএনপি হয়তো শর্ত দিবে, আমরা আর কোনো প্রেসার ক্রিয়েট করব না আপনাকে, আপনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি দিতে নাও পারেন, জুনের মধ্যে কিন্তু নির্বাচন দিয়ে দেন, বা ইশরাকের ব্যাপারটা উঠে আসবে, বা আপনারা ঢাকা উত্তরের একজনকে প্রশাসক নিয়োগ করেছেন আপনাদের লোক, ঢাকা দক্ষিণের মেয়রটা আমাদেরকে দিয়ে দেন, কারণ আমরা ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছি, আমরা সকল ঐক্যবদ্ধ থাকতে হবে, কারণ আওয়ামী লীগ যদি আবার ফিরে আসে আমাদের সকলের জন্য ক্ষতি। আর এদিকে গিয়ে ডক্টর ইউনূস বৈঠকের নাম করে আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমের পদত্যাগ কিন্তু একভাবে ঠেকিয়ে দিচ্ছে। এটাও একটা পলিটিক্স, একদিক দিয়ে সহানুভূতি পেল, আর একদিক দিয়ে বিএনপির সাথে সবকিছু ঠিক হয়ে যাচ্ছে, ওদের পদত্যাগ ঠেকিয়ে দিচ্ছে। এরপরে ডক্টর ইউনূস সকল কিছু ঠিক করে কি হুট করে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করবে, সেটাও কিন্তু দেখার বিষয়। আবার হয়তো ডক্টর অফার করতে পারে যে আমি নির্বাচন জুনের আগে দিয়ে দিব, কিন্তু তার আগে একটি স্থানীয় নির্বাচন সারা বাংলাদেশে হয়ে যাক, এটাও কিন্তু ডক্টর ইউনূস বলতে পারে। আবার গণপরিষদের নির্বাচনেরও আলোচনা হচ্ছে। অনেক বিষয় কিন্তু ধুমজাল হয়ে আছে। ডক্টর ইউনূস চাচ্ছে একরকম, বিএনপি চাচ্ছে অন্যরকম। কেন চাচ্ছে? কারণ বিএনপির ফায়দার জন্য। বিএনপি চাচ্ছে আগে জাতীয় নির্বাচন হোক, তারা ক্ষমতায় আসুক, তারপরে স্থানীয় নির্বাচন দিবে তারা। আওয়ামী লীগ যেভাবে করে তাদের প্রত্যেকটা জেলা উপজেলাতে চেয়ারম্যান, মেম্বার, চৌকিদার সহ তাদের মানুষ সেট করেছিল, বিএনপিও সেভাবে সেট করবে, আওয়ামী লীগের মতো লং টার্ম ক্ষমতায় থাকবে। সবাই সবার চিন্তা করে। আবার ডক্টর ইউনূসের সাথে আশেপাশে চ্যাংরা যারা আছে তারা চিন্তা করছে, আমরা যদি তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দিই আমাদের এনসিপি দল নিশ্চিহ্ন করে ফেলবে বিএনপি, এবং আমরা আর বাংলাদেশে থাকতে পারবো না, অল্প বয়সে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে যাব। তাই আমাদের আগে স্থানীয় নির্বাচন দিয়ে দিতে হবে। স্থানীয় নির্বাচন দিয়ে দিলে আমাদের কিছু জনপ্রতিনিধি বিভিন্ন জেলা উপজেলায় সেট হবে, আমাদের রাজনৈতিক দলটা প্রসারিত হবে। সেম এরশাদ যে কাজটা করেছিল, তার দল গঠন করার পর স্থানীয় নির্বাচন দিয়ে প্রত্যেকটা জায়গায় তাদের প্রতিনিধি তৈরি হয়ে যায় এবং তার জাতীয় পার্টি বিস্তৃত হয়ে গিয়েছিল। সেম ভাবে ওরাও সেম থিওরি অ্যাপ্লাই করতে যাচ্ছে, কিন্তু বিএনপি প্রতিহত করতেছে। তাই হয়তো বৈঠকের মধ্যে অনেক কিছু নেগোসিয়েশন হবে। বিএনপির কথা ডক্টর ইউনূস সরকার রাখবে, ডক্টর ইউনূস সরকারের কথা বা ওদের কথা বিএনপি রাখবে। ওদের মধ্যে ক্ষমতা ভাগ বাটোয়ারা হবে, কারণ তারা চিন্তা করতেছে যে আমরা নিজেরা নিজেরা যদি দলাদলি করি তাহলে আওয়ামী লীগ সুযোগ পাবে। দিন শেষে তো আমরাই এখন ফ্রিডমলি ভাবে চলতে পারতেছি, আওয়ামী লীগ আসলে তো কেউ ফ্রিডমলি চলতে পারবো না। তাই ডক্টর ইউনূস বৈঠকে ডাকতে বিএনপিকে বাধ্য হয়েছে। কারণ জামাত ভিতরে ভিতরে খেলতেছে, জামাত কিন্তু ওপেনলি খেলে না। জামাতের রাজনীতি অনেক আগে থেকে এমন, যেমন আওয়ামী লীগের লুঙ্গির তলা থেকে তারা রাজনীতি করেছে, এখনো যা তারা খুব ফ্রিডমলি আছে, কিন্তু তারা ওপেনলি কম আসতেছে। ভিতরে ভিতরে যা খেলার তারা খেলে নিচ্ছে, তারা সংঘবদ্ধ হচ্ছে, তারা সংগঠিত হচ্ছে, প্রশাসনিক লাইনে তাদের লোক ঢুকাচ্ছে, চিকিৎসা খাতে তাদের লোক ঢুকাচ্ছে, শিক্ষা খাতে তাদের লোক ঢুকাচ্ছে। তাদের কথা হচ্ছে বাংলাদেশের মধ্যে যত স্তম্ভ আছে সকল জায়গায় আমাদের লোক সেট আপ হয়ে গেলে তারপরে আমরা ওপেনে এসে বাকি খেলাটা খেলবো। কিন্তু বিএনপি ওপেন গোপন গোপন বুঝে না, তাদের জনবল আছে, সে কারণে তারা নির্বাচন হাসিল করতে যাচ্ছে। এখন নির্বাচনটা ডক্টর ইউনূস কখন দিবে? আজকে রাতের বৈঠকের পর অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। আজকে রাতের বৈঠকের মধ্যে যদি বিএনপি তাদের মেন ট্রাম্প কার্ড খেলতে পারে, ডক্টর ইউনূসকে রাজি করাতে পারে, ডক্টর ইউনূস যদি নির্বাচন রোডম্যাপ ঘোষণা করে, তাহলে বিএনপি ছক্কা। আর যদি বৈঠকের পরও যদি ডক্টর ইউনূস নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না করে, তাহলে ডক্টর ইউনূসের ভিতরে অন্য খেলা রয়েছে, ডক্টর ইউনূস সেই খেলা কিছুদিন পরেই খেলবে। আমরা কিন্তু সেই খেলা দেখার জন্য অপেক্ষা করছি। দেখা যাক আজকে রাতের বৈঠকে কি ডিসিশন হয়, কি ঘোষণা দেয় ডক্টর ইউনূস, সংবাদ সম্মেলনের মাধ্যমে বিএনপির নেতারা কি বলে, এটার জন্য আমরা অপেক্ষা করছি। আপনারা অপেক্ষা করতে থাকুন। ধন্যবাদ সকলকে।